তারাবি হয় না? হয়? হয়। ইমানদারির সঙ্গে বলবেন, অনেক জায়গায় খতম তারাবি হয়, হয় না? রমজান মাসে খতম তারাবি হচ্ছে, কিন্তু হাই স্পিড। হাফেজ সাহেব যদি একটু আসতে পড়ে, কি হাফিজ আনলি স্পিড নাই যে, কাল থেকে একটু স্পিড বাড়াতে বলবি, এক ঘন্টা কুড়ি মিনিটে যেন শেষ হয়ে যায়, তাই না? আমাদের তারাবিতে এক ঘন্টা কুড়ি মিনিটে শেষ হয়ে যায়। আল্লাহ আকবার, আলহামদুলিল্লাহ মালিক ফেরেশতারাও খুঁজে পাবে না মাল পড়ছে কোথায়, আপনি তো দূরের কথা। অথচ শুনেলেন কোরআন হাদিসে আছে, কেউ যদি কোরআন পড়ে এক একটা হুরুফে দশটা করে নেকি পাবে। কটা করে বললাম? জোরে বলুন না সুবহানাল্লাহ। যে শুনবে সেও দশটা করে নেকি পাবে, জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি যদি কোরআনটাই না বুঝতে পারেন তারাবিতে, তাহলে ঘোড়ার ডিম পাবেন? ঘোড়ার ডিম মানে বুঝতে পেরেছেন? ঘোড়ার ডিমই হয় না, পাবেন কি? ওটাও পাবেন না, ফাঁকা চলে গেল। আমার মুসলমান ভাই, আল্লাহ কোরআন এখানে বললেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তোমরা নামাজ পড়লে ধীর স্থির ভাবে খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করো। আমার নবী বিশ্ব নবী বললেন ফাইন্নাহু ইয়ারা, তোমরা যখন নামাজে দাঁড়াবে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। নবীজি বললেন ফাইন্নাহু ইয়ারা। আমরা অনেকে বলি না মায়েরা ভাইয়েরা যে আমি নামাজে দাঁড়াচ্ছি, আমার মনোযোগ নামাজে থাকছে না। থাকবে কি করে? পেছনে হাজত ফেলিয়ে এসেছি, মসজিদে নামাজ শুরু হবে। আমাদের দেশের বেশিরভাগ দোকানির অবস্থা, যারা বাজার করে দোকান করে তাদের অবস্থা ঠিক তকবীর শুরু হবে আর মসজিদে ঢুকবে, মসজিদে তকবীর শুরু হয়ে যায়, আল্লাহ আকবার আল্লাহ আকবার, তখন তাড়াতাড়ি দোকান বন্ধ করছে, গিয়ে উঁচু করে আল্লাহ আকবার, আর মনে পড়ছে না দোকানে চাবি লাগাইছি কি লাগাইছি। তো নামাজ আর দোকান একসাথে মিশে গেল, তো নামাজ হবে কি করে? কথাটা বুঝতে পেরেছেন না পারেন? কালকে জুম্মার দিন আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা পৃথিবীর সমস্ত হাজত মিটিয়ে তারপরে নামাজে নাও। হাজত আপনার বাড়িতে আপনি এগারোটার সময় বারোটায় মসজিদে যাবেন কিংবা সাড়ে এগারোটায় মসজিদে ঢুকবেন জুম্মার দিন। বিবি বলল, হ্যাঁ গো খাবার রান্না হয়ে গেছে, দুটো খেয়ে নাও। না না সেরকম ভোগ লাগেনি, একবারই নামাজ পড়ে এসে খাবো। আপনি মসজিদে গিয়ে দাঁড়িয়েছেন, ইমাম লম্বা খুতবা দিয়ে দিয়েছে, লম্বা সূরা, এই দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে মনে মনে ভাবছে সালা খেয়ে নিলি ভালো হতো। তো নামাজ আর খাবার মিশে গেল। আমার নবীজি নিষেধ করেছেন, না আগে হাজত সেরে নাও, অল্প ভোগ লেগেছে তুমি অল্প খেয়ে নাও, পরে নামাজ পড়ে আবার বিবির সাথে খাবে, হাজতটা মিটে গেল। আপনি আসরের নামাজ মসজিদে ঢুকেছেন পড়ার জন্যে, আপনাকে হালকা পায়খানা লেগেছে, আপনি মনে মনে ভাবলেন না এখন পায়খানা করবো না, আগে নামাজটা পড়ে নি, নাহলে নামাজ ছেড়ে যাবে। আপনি নামাজে দাঁড়িয়েছেন, তৃতীয় রাকাতে দাঁড়িয়ে এরপরে চাপ পেয়ে গেছে, খালি এরকম আচ্ছা, নামাজ আর পায়খানা মিশে গেল। আমার নবীজি নিষেধ করলেন না, আগে পায়খানা করে নাও, আগে হাজত সারো, তারপরে নামাজে দাঁড়াও। এটা নবীজির হাদিস। দুনিয়ার হাজত বাকি রেখে নামাজে মাথায় করে দাঁড়িও না। ওই জন্য রসুল বললেন ফাইন্নাহু ইয়ারা, হাজত সেরে মসজিদে দাঁড়াবে আর মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছে। এখানে হাজী সাহেব কে আছে? কথা বলেন, মাশাআল্লাহ, একজন। আর কেউ আছেন হাজী সাহেব? মক্কা মদিনায় আজানের দশ মিনিট কুড়ি মিনিট আগে যারা দোকানি আছে, মুসল্লি আছে, নামাজি আছে, তারা ঢুকে যায়। ঠিক বললাম না ভুল বললাম? দশ মিনিট আগে দোকান খোলা পড়ে থাকে, তারা চলে এলো মসজিদে। কেন? আল্লাহর ইবাদত করতে হবে। কালকে জুম্মা আছে, আছে না না? আচ্ছা, পৃথিবীর কোন হুজুর, কোন দলের বলি নাই, যে কোনো হুজুর শুনেছেন কোনদিন বায়ান করেছে মসজিদে ঢুকে আর জীবনে বের হবি না? কথা বলে কোনদিন বলে? কেউ বলেছে ফজরে ঢুকে আর বেরোবি না, একবারে এসা পড়ে বেরোবি? কোন হুজুর বলতে পারবে না। যদি কেউ বলে জানবেন তার ইলমিয়াত নাই, তার কোরআন হাদিস সম্পর্কে, ইসলাম সম্পর্কে জ্ঞান নেই, তাই সে বলেছে ফজরে ঢুকে আর বেরোনো যাবে না। কোরআন কি বলছে শুনেলেন? আপনি মনে করছেন আল্লাহ ব্যবসা করতে নিষেধ করেছে, কে বললো আপনাকে? কোরআন কি বলছে শুনেলেন? কে বললো আপনাকে দুনিয়া করতে আল্লাহ নিষেধ করেছে? না, কোন বুজুর্গ করেনি, আল্লাহ করেনি, রাসূল করেনি দুনিয়া করার জন্য। আল্লাহ কোরআনে কি বলছেন শুনেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলে দাও, যখন তোমাদিকে জুম্মার জন্য ডাক দেওয়া হয়, তোমরা বেচা কিনা বন্ধ করো, ব্যবসা বাণিজ্য বন্ধ করো, সমস্ত খেতি বাড়ি বন্ধ করে তোমরা আল্লাহর ঘরে প্রবেশ করে যাও। এরপরের আয়াতে বললেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। হে আমার নবী, আবার যখন তোমাদের নামাজ হয়ে যাবে, ইবাদত হলো, তখন তোমরা হালাল রুজির সন্ধানে পৃথিবীতে আবার ছড়িয়ে পড়ো। সুবহানাল্লাহ। আল্লাহ মসজিদে ঢুকে থাকতে বলেননি। তবে হ্যাঁ, আমার কথা শুনে আপনি এটা আমল করতে যান না যে আরবের লোকরা দোকান খোলা রেখে মসজিদে চলে যায়। আর আপনি যদি আমার কথা শুনে নিজের দোকান খুলে মসজিদে যান, ঘুরে এসে দেখবেন দুটি চানাচুরু নেই, ওটাও নিয়ে পালিয়েছে। কেন? আমাদের দেশে তো মসজিদ থেকে জুতো চুরি হয় জুম্মার দিনে। ঠিক বললাম না ভুল বললাম? এটা আরব নয়, এটা ইন্ডিয়া, হিন্দুস্তান। তাই আপনাকে আমল করতে হবে এতটা, মসজিদে যত তাড়াতাড়ি পারবেন যাবেন। যখন জোরে বলুন ইনশাআল্লাহ। কালকে জুম্মার দিন আছে, আগে আগে মসজিদে যান, সূরা কাহাফের তেলাওয়াত করুন। কেউ যদি সূরা কাহাফের তেলাওয়াত করে জুম্মার দিনে, ফজর আগামী ফজর পর্যন্ত তার কাছে মৃত্যু ছাড়া কোনো বালা মুসিবত আসবে না। প্রত্যেক দিন ফজরের পরে বাড়িতে হোক মসজিদে হোক সূরা ইয়াসিনের তেলাওয়াত করুন, আল্লাহ মৃত্যু ছাড়া কোনো বালা মুসিবত আপনার কাছে দিবে না।